আহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আহ, ওয়ালাইকুম আসসালাম। আহ, আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ, আলহামদুলিল্লাহ। আহ, যেহেতু আজান দিচ্ছে, আমরা শর্টকাটের মধ্যে একটু শেষ করে দেই। হ্যাঁ, তো আঙ্কেল আপনার নামটা জানতে পারি?
জি, শহিদুল ইসলাম।
শহিদুল ইসলাম, চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
জি,
ভোটার হয়েছেন না আঙ্কেল? আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
জি, bangladesh সরকার জামাত ইসলাম।
এইবার বাংলাদেশের সরকার জামাতে ইসলাম থেকে হতে পারে।
জি,
আচ্ছা আঙ্কেল, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আসলে এই যে আপনি নির্দ্বিধায় বলে দিলেন যে এইবার bangladesh সরকার জামাত ইসলাম হতে পারে, তো আসলে এটা আপনি কোন আইডিয়া থেকে বা হয়তো কোন সূত্র থেকে বললেন?
বললাম যে bangladesh এই সরকার তো দেখলাম বহু, জামাত ইয়া আওয়ামী লীগ দেখলাম, bnp দেখলাম, জামাত ভালো।
হ্যাঁ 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 আওয়ামী লীগ দেখলাম, bnp দেখলাম, জামাত ভালো।
হ্যাঁ।
আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।